আমরা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত আওয়ামী পান্ডাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না শেখ পরিবারের পান্ডাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না পুলিশের যারা সরাসরি ছাত্র জনতার মুখে গুলি চালিয়েছে সেই পান্ডাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি যে আওয়ামী পান্ডারা বিভিন্নভাবে জামিন পেয়ে যাচ্ছে আওয়ামী লীগের এমপিরা যারা গণহত্যার মাস্টারমাইন্ড তারা জামিন পাচ্ছে তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার কিসের রাষ্ট্র সংস্কার করতে চায় গণহত্যার বিচারের আগে এই আওয়ামী নির্বাচনে অংশ নিতে পারবে না যদি আওয়ামী লীগকে গণহত্যার বিচারের আগে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ হয় তাহলে শহীদের রক্তের সাথে ভাইবাদী হবে জুলাই আগস্ট গণভোটালে যখন আবু সাইদ এবং চট্টগ্রামের ছাত্রদল নেতা ওয়াসিম তারা শহীদ হয় সেদিনই সর্বপ্রথম এবি পার্টি গণ অধিকার পরিষদ এবং এন আমরা তিনটা দল একসাথে হত্যার খবর পর সাথে সাথেই সংগ্রাম করি প্রতিবাদ করি বিক্ষোভ মিছিল করি এরকম অসংখ্য প্রতিবাদ আমরা একসাথে করেছি আমরা যারা যুগপথ আন্দোলন করেছি বিএনপি সহ তেতাল্লিশটি চল্লিশটি দল হাসিনার বিরুদ্ধে আমরা টানা লড়াই চালিয়েছি এই লড়াইয়ের সময় আমরা প্রত্যেকেই রাষ্ট্র সংস্কার চেয়েছি এবং এই অন্তর্বর্তীকালীন সরকার যেটি আমাদের দীর্ঘ লড়াই সংগ্রামের ফসল সেই সরকারও রাষ্ট্র সংস্কার করতে চাই এখানে যে প্রামাণ্য চিত্র দেখানো হয়েছে আপনারা দেখেছেন কিভাবে তরুণরা সয়রা হাসিনার পুলিশ বাহিনীকে ছাত্রলীগ যুবলীগ পাণ্ডালীগকে রুখে দিয়েছে এই অভ্যুত্থানের যে চেতনা প্রায় দুই হাজার শহীদ তিরিশ হাজার আহত তারা কেমন বাংলাদেশ চেয়েছিল একটি নতুন বাংলাদেশ এই নতুন বাংলাদেশ গঠন করা আমাদের সকলের দায়িত্ব শুধুমাত্র একটি দল ক্ষমতা থেকে চলে গিয়েছে সামনে আরেকটি দল ক্ষমতায় আসলেই সিস্টেমের পরিবর্তন হবে না সিস্টেমের পরিবর্তন করার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকারকে কাজ করতে হবে আমরা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত আওয়ামী পাণ্ডাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না শেখ পরিবারের পাণ্ডাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না পুলিশের যারা সরাসরি ছাত্র জনতার মুখে গুলি চালিয়েছে সেই পাণ্ডাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি যে আওয়ামী পাণ্ডারা বিভিন্নভাবে জামিন পেয়ে যাচ্ছে আওয়ামী লীগের এমপিরা যারা গণহত্যার মাস্টারমাইন্ড তারা জামিন পাচ্ছে তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার কিসের রাষ্ট্র সংস্কার করতে চায় এখন পর্যন্ত শহীদের প্রকৃত তালিকা আমরা কেউ হাতে পাইনি এখনো পর্যন্ত কতজন ভাই আহত হয়েছে সেই সঠিক তালিকা বিগত পাঁচ মাসেও এই অন্তর্বর্তীকালীন সরকার তৈরি করতে পারে নাই এখনো পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন জনগণ বাজারে গেলে অনেক অসহায় মানুষ গরিব মানুষ তারা চিৎকার করছে এখন পর্যন্ত নিত্য পণ্যের দাম কমাতে পারে নাই অথচ আমরা দেখতে পাচ্ছি কোন কোন উপদেশটা বিরাজনীতিকরণের বক্তব্য দিচ্ছে রাজনৈতিক দলগুলো তিপ্পান্ন বছরে কিছু করতে পারে নাই তারা বিশাল কিছু করেছে কি করেছে আমি তো বললাম এই পাশ পাশে তারা এই কাজগুলো করতে পারতো আওয়ামী লীগকে সাংগঠনিক নিষিদ্ধ করবে কি করবে না এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে অনেকে বলছে এই ফেসিস পার্টি আগামী নির্বাচনে যেতে পারবে গণহত্যার বিচারের আগে এই আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না যদি আওয়ামী লীগকে গণহত্যার বিচারের আগে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দেওয়া হয় তাহলে চৌধুরী রক্তের সাথে দেওয়া হবে আমরা ছাত্র জনতা শহীদের রক্তের সাথে এই সরকারকে বেলিবানি করার সুযোগ দিব না আমরা এই অভ্যুত্থানে আন্দোলন করেছি প্রয়োজনে যদি রাষ্ট্র সংস্কারের জন্য এবং এই সরকার এখন আওয়ামী লীগকে বিভিন্নভাবে সুযোগ দিচ্ছে দেখেন সচিবালয়ে আওয়ামী লীগের বেতত্তার আরও বেশি প্রমোশন পাচ্ছে পুলিশের প্রমোশন পাচ্ছে ডিসি নিয়োগকে কেন্দ্র করে আপনারা দেখেছেন কি কেলেঙ্কারি প্রত্যেকটা জায়গায় আওয়ামী লীগের পুনর্বাসন করা হচ্ছে এর নাম কি রাষ্ট্র সংস্কার এর নাম রাষ্ট্র সংস্কার হতে পারে না আমরা রাজনৈতিক দলগুলো আমরা রাষ্ট্র সংস্কার চাই এই সরকারকে আমরা সহযোগিতা করছি আমরা কেউ বলছি না ডক্টর ইউনুসের পদত্যাগ চাই আমরা তাদের ভুলগুলো নিয়ে সমালোচনা করছি এই কারণে যাতে করে তারা তাদের ভুলগুলো শুধরে তারা সঠিক পথে রাষ্ট্র সংস্কার করতে পারে কিন্তু রাষ্ট্র সংস্কারের নামে যদি আপনারা মনে করেন আরেকটি করবেন আপনারা আরেকটি দল গঠন করে আগামীতে আবার আপনারা ক্ষমতায় আসার পায় তারা করবেন বাংলাদেশের না আপনারা কাজ করুন আমরা সহযোগিতা করব কিন্তু এই যে দলগুলোর সাথে তিন চারটি সংলাপ করলেন সেই সংলাপের অর্জনটা কি আমি জানতে চাই কি অর্জন আমাদের হয়েছে এখনো পর্যন্ত একটি সঠিক রোডম্যাপ বা পরিকল্পনা আপনারা প্রকাশ করতে পারেন নাই আনলিমিটেড কোনো কিছু ভালো না আপনারা এখনো যে চিন্তা করছেন আনলিমিটেড কবে ক্ষমতা থেকে নামবেন কবে নির্বাচন দিবেন সেটি আমরা কেউ জানি না এইভাবে পরিকল্পনা একটি আনলিমিটেড সরকার বাংলাদেশের জনগণ দেখতে চায় না আমরা চাই আপনারা দ্রুত সময়ের মধ্যে আপনারা কি করতে চান এবং বিগত পাঁচ মাসে কি করেছেন তার একটি পরিকল্পনা প্রকাশ করবেন এবং দলগুলোর যে চা একটি রোডম্যাপ প্রকাশ করবেন এতে করে রাজনৈতিক সংশয় এবং সন্দেহ আপনাদের উপর যে তৈরি হয়েছে সেটি কমবে অন্যথায় আপনাদের বিরুদ্ধে কিন্তু ফখরুদ্দিন মহিনুদ্দিনের মতন আন্দোলন শুরু হতে পারে আমরা চাই না সেই ধরনের আন্দোলন হোক তার আগেই সকল দলকে সাথে নিয়ে এবং যারা গণভূতের ভূমিকা রেখেছে সকল স্টেক সাথে নিয়ে একটি সংলাপ করার মাধ্যমে আপনারা রোড প্রকাশ করুন আমি আবারও এবি পার্টির প্রথম জাতীয় কাউন্সিল এই কাউন্সিলের আমরা সফলতা কামনা করছি যারা নির্বাচিত হবেন তাদেরকে আমরা শুভেচ্ছা জানাই আমরা যেভাবে বিগত সময়ে হাতে হাত রেখে আমরা লড়াই সংগ্রাম করেছি ইনশাল্লাহ আগামী বাংলাদেশ গঠনের আমরা সবাই ঐক্যবদ্ধভাবে লড়াই সংগ্রাম করব এবং নতুন যে কাঙ্ক্ষিত বাংলাদেশ সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিধার বাংলাদেশ আমরা সবাই জাতীয় ঐক্য সংহতি প্রতিষ্ঠার মাধ্যমে সেই বাংলাদেশ আমরা বিনিময় করবো ইনশাআল্লাহ আসসালাম আলাইকুম সবাইকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা ভালো থাকবেন